সকল মেয়ে মেয়ে
وأنا كمان.
Are you?
Fine.
Kalam.
And you?
YouTube kalam, kullu kalam. You from?
Where do you come from?
আসসালামু আলাইকুম। ও একটা বাসায় থাকে।
وعليكم السلام ورحمة الله وبركاته. كيف حالك؟
সকল খালাস লাশ বাগি।
أيوة خلاص شوي شوي.
তো আমি আসছি হলো ম্যাডামের বাপের বাড়ি। তো এ বাসায় দুইটা মেয়ে আছে, একটারে তো চিনেন অনেকে, আমার ভিডিওর মধ্যে দেখতেছেন। হ্যাঁ কয়েস, হ্যাঁ কয়েস, মাশাআল্লাহ।
آه كويس كويس كويس. Yeah.
আশা কয়েস, অনেকদিন পরে দেখা গেল, প্রায় দুই মাস পরে।
ولا باي.
কয়েস, হ্যাঁ انت ওয়ালা দিন কয়েস কয়েস, মাশাআল্লাহ।
Yeah, كويس.
ফ্রেশ
شوي شوي.
سكير سليب انت
هذا صغير صغيري.
زيادة كلي.
لا كويس كويس.
أنا ما في هنا ماما كلام شفنا رو أنا شو هنا عايشة في شو أنا عايشة كلام أنا <laughs> عشان أنت أنا ما في أنا ما في هنا راكبة هنا بيت آه.
هذا بتهلي هذا ماما.
ماما আমার বুড়ির মেয়ের বাসা, ঠিক আছে? এদের ইষ্টির কোনো শেষ নাই। বলতেছি ভাইয়ের মেয়ে বিয়ে করেছে ছেলের সাথে, আর হলো ভাইয়ের ছেলের সাথে দিছে মেয়ে বিয়ে। মানে এ বাড়ির মেয়ে হে বাড়ি নিছে, ওই বাড়ির মেয়ে এ বাড়ি দিছে। মানে ইষ্টির মধ্যে ওরা ইষ্টি করতে পছন্দ করে। তো ও থাকে হলো জানেনি তো যেন আমার বুড়ির মেয়ের বাসায়। এটা হলো এখানে হলো আসে বেড়াইতে মাঝে মধ্যে, আর থাকে অন্য ডিস্ট্রিক্টে, আসছে চার দিনের ছুটি পাইছে, তো ওই যে কাজ করতেছে, ঠিক আছে। অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। খুব কাজ, মানে সারাদিন কাজ করতে পছন্দ করে ও। আমি আসতাম না আজকে, আমার মনটা ভালো না, তারপরও আসছি শুধু ওর সাথে দেখা করার জন্য। এখন আমার কপিলের মা আমার অপশন রাখছে, তুই কি যাবি না যাবি না। পরে আমি রেডি হয়েছি, আমি কি ওর সাথে গেলে একটু দেখা করতে পারবো, কথা বলতে পারবো, আমার অনেক ভালো লাগবে, ঠিক আছে। এই জন্যই আসছি। পরে এসে দিয়ে ও এখানে কাজ করতেছে, এ বাসায় খাওয়ানো না, অন্য একটা বাসায় খাওয়ানো। এই যে হচ্ছে মেন গেট, এই যে হচ্ছে রান্নাঘর, ওটা হয়েছে বাথরুম, এটা হয়েছে ম্যাডামের রুম, এটা হয়েছে গেস্ট রুম। এস কুলি গাদা। আমি ওকে বলতাছি তুই দুপুরে কি খাইছোস, ও আমাকে বলতেছি একটু চা খাইছি আর রুটি খাইছি। মানে ওরা এতই খাওয়ায় শাস্তি দেয়। আলহামদুলিল্লাহ আমার কফিলের বাবা আমাকে অনেক বাজার করে দেয়। হ্যাঁ গাদা মাফি কলি শাহি খাপসা মাফি সহি
الساعة ستة الساعة ستة ولا خمسة إن شاء الله.
هذا حليب ما في حليب هذا روس كلي انت كلي انا ما في كلي روس خلاص انت كلي
ها؟ تعال كولي.
কি দে বাত কর মিল হাদাইশ সুকার। আল্লাহ দেহ প্রবাসে কি পরিমাণ কষ্ট। ও ভাত খাইতেছে হুদা ভাত, ঠিক আছে, তরকারিও নাই, তরকারি রান্না করে শ্বাস পাইতেছে না, এর মধ্যে ভাত ফুটাইছিল, এনে খিদের চোটে হুদা ভাত চাবাইতেছে। ওই যে মগের মধ্যে মনে হয় একটু চেনি নিছে, ঠিক আছে, এই যে ভাত খাইতেছে, বুঝতে পারছেন? অনেক ক্ষুধা লাগছে। আমার কইতেছে আয় তুই খাবি নাকি, আমি কইতেছি না। হালিফ মাফি মোস, হালিফ মাফি, সোয়া রুজ, সোয়া হালিফ, সোয়া সুকার, সোয়া মিল, সোয়া মিল কইস কুলি মেয়ে মেয়ে। আমি রাজরানীর মতো প্রবাসে থেকে গেলাম, আমার ফ্রিজে মাছ, ডিম, তয় তরকারির অভাব নাই একটা মানুষের কারণে, সেটা হলো কপিলের বাবা। কপিলের বাবা আমারে বাজার কইরা দেয় বিলে আমি এখানে সুস্থ মতো খাইয়ে মোটা তাজা আছি। আর এই যে মেয়েটা খাইতেছে হুদা ভাত গরম কইরা, লবণ দিয়ে পানি দিয়ে ভাত খাইতেছে হুদা ভাত। ও কিন্তু জাল খাইতে পারে। আমার বাসায় গেলে আমি দুই পিস মাছ ধরে ভাত দিই, দুইটা ডিম দিয়ে ভাত দিই, মাংস রান্না করলে অর্ধেকখানি ওর দিয়েই খাওয়াই। ও গেলে ওর জন্য আমি মাংস রান্না করি, মুরগির মাংস, তারপর ওরে ভাত দিই। পেট ভরে খাই দুনিয়ার জাল দিয়ে। এখন তরকারি না পাওয়ার কারণে হুদা ভাত গরম করে পানি দিয়ে লবণ দিয়ে খাইতেছে, বুঝতে পারছেন?